আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি চাঁচকৈড় হাটে, উত্তরবঙ্গের সেই বিখ্যাত হাট চাঁচকৈড় হাট। এই হাটটির লোকেশন যদি আপনাদেরকে জানাই, আসলে বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো লোককে যদি বলা যায় যে চাঁচকৈড় হাট কোথায়, তারা এক নজরেই বলতে পারবে যে নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এই চাঁচকৈড় হাটটি। আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন পাটের গাড়ি সারি সারি এখানে বিক্রয়ের উদ্দেশ্যে এসেছে এই হাটে। আমি আপনাদেরকে একদম বিক্রেতার নিকটে নিয়ে গিয়ে শোনাবো তাদের মুখ থেকে যে আজকে পাটের কি দাম যাচ্ছে। সেই ফাঁকে বলে রাখি, যারা যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন শুনে আসি বিক্রেতার নিকট থেকে আজকে কি দাম যাচ্ছে। পাটটি ৩৮২০ টাকায় বিক্রয় হয়েছে, মাত্রই দেখলাম, আপনাদেরকে আমিও দেখাচ্ছি। আজকের হাটের নতুন পাট, এটা নতুন পাট বিক্রয় হলো ৩৮২০ টাকা। এখন দেখে আসি আরগুলোর কি দাম যাচ্ছে। সালামু আলাইকুম, কি দাম বলতেছে এগুলা?
ওয়ালাইকুম আসসালাম। 3850 টাকা পর্যন্ত দাম বলছে।
৩৮৫০। আপনি কত চাইছেন?
আমি চাইছি 4500, 4200 ঠিক দিছি।
৪২০০ ঠিক দিছেন। এটা তো নতুন পাট।
হ্যাঁ, নতুন পাট।
নতুন পাটের এটা কি বাসনাটা নিয়ে আসছেন নাকি একদম ভালোটা?
না, মিডিয়াম আর কি, একবারে সরেস ল, এর থেকে উপরে সরেস আছে।
মিডিয়াম। কোন এলাকা থেকে আসছেন?
ধামাস থেকে।
ধামাইচ। আপনার এদিকটা দেখছি আগেই হয়ে গেছে পাট, আমার এদিক তো কেবল কাইটে জাগ দিচ্ছে।
আমার এদিক এখনো জাগে আছে এই মানুষের বহুত আগে, আমারটা আগেই কাটছিলাম।
আছে, তা আপনারা আগেই কাটছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ৩৮৫০ টাকা পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখেন দামাদামি করে বিক্রয় করেন। এইখানে আরো একটি পাটের গাড়ি দেখছি, আসলে আমি বিক্রেতাকে দেখতে পাচ্ছি না, উনি হয়তো আশেপাশে কোথাও আছে। পাটগুলো খুবই সুন্দর, একদম ফ্রেশ, এ ক্যাটাগরি ধরা চলে। আমি ভাবছি এটা ফার্স্ট ক্লাস পাট হবে, এত বড় এবং পাটগুলা পরিষ্কার পরিচ্ছন্ন। তো দাম জানার চেষ্টা করতে পারি, দেখি কাউকে পাই কিনা, একটু সামনের দিকে যাই। বাবাজি পাট কার, আপনার নাকি? দাম বলছে?
হ্যাঁ, দাম বলছি ৮২০ টাকা কই।
কি দাম বলতেছে? ৩৮২০ টাকা।
হুম।
আপনি কত ঠিক দিছেন?
ওই ৯০০ টাকা হলে পরে দুই হচ্ছে এরকম।
মানে ৩৯০০।
হুম। নিয়ে সেই বিন্নে বাড়ি গ্রাম, ধানকুনিয়া বিন্নে বাড়ি।
কোথায় থেকে আসছেন? ধামাইচ বিন্নাবাড়ি। ও, এই যে পাবনার এইদিকে
এই যে চাটমোহর।
চাটমোহর। আচ্ছা আচ্ছা। আপনি কি পাটের ব্যবসায়ী নাকি?
ব্যবসা করে।
কি বাজার যাচ্ছে ওভারভিউ যদি বলেন, আপনার ওইদিকে কেমন বাজার?
মানে ওইদিকে এরকমই ৮০০, ৮৫০, ৯০০ এরকম।
এরকমই ৫০-১০০ টাকা এদিক সেদিক।
<chuckles>
আচ্ছা, তাহলে বিক্রয় করেন, দেখা যাক কি হয়। পাটগুলা খুব ভালো দেখলাম একদম।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কত করে বেচলেন?
3480। 80।
3480। নতুন পাট তো এগুলা, তাই না?
নতুন নতুন করে একটু নিম আছে।
মানে পাটের কালার একটু খারাপ দেখতেছি। এটা কি অপোক্ত থাকতেই কাটছিলেন নাই?
না, পোক তো মোটামুটি আছে, কিন্তু বর্ষার কারণে সে কাটা হয়েছে।
আগে কাটছেন, পানি কম পাইছেন, যার কারণে একটু কালো কালো ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, পানি কম পাওয়ার কারণে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত মণ নিয়ে আসছিলেন আজকে?
আজকে 9 মন ধরে।
9 মণ।
জি।
ঠিক আছে কাকা, 3880, 3480।
3480।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ওকে।
জি। হ্যাঁ হ্যাঁ, ওকে।
আল্লাহ,
খালি ইলিশ মাছ কিনে নিয়ে বাড়ি চলে যাবেন।
খালি ইলিশ মাছ কিনে নিয়ে যাওয়া যায়।
কত দাম করলো এখন আপনার? কত দিবেন?
বাবাজি বেচা হয়েছে নাকি?
বেশি নে বাবা, বেশি নে।
বেচার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ, এই খালি আমরা 3600 বললো।
কি দাম বলতেছে? 3600 বলছে।
হ্যাঁ, আমি 4000 কথা কইছি, এটা আরো 100 টাকা কম করছে।
তাহলে আপনার কত ঠেকায় রাখছেন? 4000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন বেচা কেনা করেন। এসেছে, দেখি বেচা কিনা কি দামাদামি হয়, একটু দেখানোর চেষ্টা করি।
না,
কত হলো?
3900 টাকা।
850 টাকা মাথা বাট, এই পাটের দাম দিতে কত কম তাহলে?
আচ্ছা তাহলে দেখি দেখি ঠিক আনছি যখন বেচাই লাগবে নি।
এই নিচে কি ভালো নাকি আর?
ওই নিচে হলো 4 মণ, উপরে আছে 2 মণ।
এই খারাপটার দাম করতো না, খারাপটা এই নিচে ভালোটা ওইটার দাম করতো না।
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ ওই রকমের
60 লাগবে, 60 করবেন ও
সব কি একসাথে?
60 নেবে।
মানে আপনি তো আলাদা করা নাই, তাই তো?
হ্যাঁ, সবটা একসাথে, না আলাদা করা নেই। হ্যাঁ, আলাদা করা নেই।
আলাদা নেই।
আচ্ছা, কি কি দাম চাচ্ছেন?
আমি 4200 চাইলে 3900 ঠিক দিছি, বুঝলেন?
3900 ঠিক দিছেন।
হ্যাঁ, দাম 3500 করছে।
আর দাম বললো কত ওনারা? 3500।
ওই দেখ, 3600 করছে।
এই যে 3600 টাকার লোক চলে আসছে একজন।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক।
এইভাবেই হয়ে যাবে ইনশাল্লাহ, দামাদামি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাট তো এরকমই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইরা, বেচা হয়েছে কি পরে আর? সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে চাঁচকৈড় হাটের পাটের যে আপডেট আমি আপনাদেরকে দেখালাম। বিক্রেতার নিকট ঘুরে ঘুরে দুই একটি পাট বিক্রয় হয়েছে কত দামে আপনাদেরকে জানালাম। আজকে এ পর্যন্তই রাখছি। শেষ পর্যন্ত বলে রাখছি যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার জন্য মহামূল্যবান, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। এই ছিল চাঁচকৈড় হাটের পাটের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।